কয়েকদিন পেছনে আসা হয়নি। এই একটা কলাকাঁদি পড়েছে দেখছি, ওপাশে আরও একটা দেখতে পাচ্ছি কলাকান্দি। এটা আমার সিঙ্গাপুরি কলার গাছ। ও বাবা, সেদিকেও পড়েছে একটা, তিনটে কলাকাঁদি হয়েছে। মোচাগুলো কাটবো কালকের সকালে। আজকে ঢেঁড়সের টক বানাবো। এটা আমার টক লেবুর গাছ, অনেক লেবু হয়েছিল, মেয়ের বাড়িতে পাঠিয়েছি, বাড়িতেও একটা দুটো করে তুলে খাচ্ছি। গাছটাতে প্রচুর কাঁটা। এখানে একটা লেবু হলুদ হয়েছে, এটা গন্ধরাজ লেবু, এই যে একদম হলুদ হয়ে গেছে। এটা আমার পাতি লেবুর গাছ, একটা পেকেছে দেখছি, এই যে একদম হলুদ হয়ে গেছে পেকে। বেশি হয় না, দু চারটে করে হয়। প্রচুর কাঁটা। এই গাছটা আমার বারুইপুরের পেয়ারা গাছ, বেশ বড় বড় পেয়ারা হয়েছে। কয়েকদিন আগে একটা তুলেছিলাম, এখানে দুটো হয়েছিল একসঙ্গে, তোলার মতো হয়ে গেছে। এই যে কত বড় হয়েছে পেয়ারা। আজকে রান্না করছি বরবটির তরকারি আর ঢ্যাঁড়সের টক বানাবো। এই যে গাছ থেকে তুলে এনেছি সবগুলো।
তব হাত খানি আছে গো জানি ধরিয়া রাখিতে সদাই, ও গো ধরিয়া রাখিতে সদাই। তোমারে প্রণাম জানাই প্রেমী, তোমারে প্রণাম জানাই। তোমার সেবার অমৃত আপনে অপরাধ গীতি আজি ধ্বনিছে ভুবনে। তোমার সেবার অমৃত আপনে অপরাধ গীতি আজি ধ্বনিছে ভুবনে। স্বস্তি মুখর প্রাণে তোমার হৃদয়ার স্বস্তি মুখর প্রাণে তোমার হৃদয়ার বর্ধন বর্ধুরা পায়, ও বর্ধন বর্ধুরা পায়। তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। সুনিঃস্ব নাই তব বন্দনায়, অনুগতি আবেগে শ্রীচরণ রাঙাই। সুমিষ্ট নত নাই তব বন্দনায়, অনুগতি আবেগে শ্রীচরণ রাঙাই। নাই দ্বন্দ্ব নাই দেশ, আনন্দ হরিল কেশ। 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 ভরিল পরাণ প্রভু প্রণাম জানাই। ভরিল পরাণ প্রভু প্রণাম জানাই। নাই দ্বন্দ্ব নাই দেশ, আনন্দ হরিল কেশ। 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 ভরিল পরাণ প্রভু প্রণাম জানাই। ভরিল পরাণ প্রভু প্রণাম জানাই। তোমারে প্রণাম জানাই, দেবী তোমারে প্রণাম জানাই। তোমারে প্রণাম জানাই, দয়াল তোমারে প্রণাম জানাই। সাধু ঠাকুর চরণ উনকো বরণ কর লো। होगा भाई धन्य जीवन, साधु ठाकुर चरण उनको वरण कर लो। सतगुरु शरण में जाओ, शिष्ट शुद्धि बोधि पाओ। सतगुरु शरण में जाओ, शिष्ट शुद्धि बोधि पाओ। उनको वरण कर लो। होगा भाई धन्य जीवन, साधु ठाकुर चरण उनको वरण कर लो।
দাও, মায়েরা শঙ্খ বাজাও, এসেছেন পরম দয়াল, তাকে বরণ করে নাও মাগো, তাকে বরণ করে নাও। তাকে নিয়ে খেলবো খেলা সারা জীবন ধরে, ফুটবে যে ওই প্রাণের ফুল সবার অন্তরে। তাকে নিয়ে খেলবো খেলা সারা জীবন ধরে, ফুটবে যে ওই প্রাণের ফুল সবার অন্তরে।
তিনি যে বিশ্বপতি, তিনি অগতির গতি, তিনি যে বিশ্বপতি, তিনি অগতির গতি, তার নামেতে বিভোর হয়ে জগৎকে মাতাও। মায়েরা উলুধ্বনি দাও, মায়েরা শঙ্খ বাজাও, এসেছেন পরম দয়াল, তাকে বরণ করে নাও মাগো, তাকে বরণ করে নাও। তার ভালোবাসার টানে সবাই জেগে ওঠো, দু চোখ ভরে তার মূরতি চেয়ে চেয়ে দেখো। তার ভালোবাসার টানে সবাই জেগে ওঠো, দু চোখ ভরে তার মূরতি চেয়ে চেয়ে দেখো। মুখে তার হাসি ভরা, দু চোখে প্রেমের ধারা, মুখে তার হাসি ভরা, দু চোখে প্রেমের ধারা, তার রঙেতে রঙিন হয়ে হৃদয়কে রাঙাও। মায়েরা উলুধ্বনি দাও, মায়েরা শঙ্খ বাজাও, এসেছেন পরম দয়াল, তাকে বরণ করে নাও মাগো, তাকে বরণ করে নাও। এসেছে আর সবাই মিলে তার জয়গান গাইব, হেসে খেলে তালে তালে তারই পথে চলবো। এসেছে আর সবাই মিলে তার জয়গান গাইব, হেসে খেলে তালে তালে তারই পথে চলবো। যা কিছু সব সঁপে দাও, যা আছে তার নিয়ে নাও, সব সঁপে দাও, যা আছে তার নিয়ে নাও, জীবনেরই চলার পথে আঁধারি ঘুচাও। মায়েরা উলুধ্বনি দাও, মায়েরা শঙ্খ বাজাও, এসেছেন পরম দয়াল, তাকে বরণ করে নাও মাগো, তাকে বরণ করে নাও মাগো, তাকে বরণ করে নাও।